তো দেখো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে টক দই না মিষ্টি দই। মিষ্টি দইটা আমি খুব তাড়াতাড়ি সহজে বানিয়ে ফেললাম। তো চলো তোমাদেরকে দেখাবো কীভাবে মিষ্টি দইটা আমি বানালাম। Hello friends, welcome to Puchki kitchen. Puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে পুচকি কিচেনে দেখো রাতের বেঁচে যাওয়া দুধ দুধ দিয়ে আমি মিষ্টি দই বানাবো। তো দুধটা দেখো আমি একটা পাত্রে দুধ দুধ আমি কম করে কম জাল করে আমি ফুটিয়ে নিচ্ছি। আর দেখো কম জাল করে আমি একদম ফুটিয়ে নিচ্ছি। এটা তিন পোয়া দুধ ছিল, এটা আধা একদম কম করে অল্প করে নিচ্ছি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, অল্প চিনি দিয়ে দেবো। মিষ্টি দই বানাই বানিয়েছি, তাই মিষ্টি দই বানাবো আজকে। পরিমাণ মতন ছোটো বাটিতে এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। চিনিটাকে গলিয়ে নেব। দেখো আমি চিনিতে এক ফোঁটাও জল দিইনি, এই বিনা জল দিয়ে আমি চিনিটাকে গলিয়ে নেব। দেখো চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। আর দেখো চিনিটাকে আমি গলিয়ে নেব। চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে, ক্যারামেলটা রেডি হয়ে আসছে অল্প অল্প। এবার খুন্তিতে চালিয়ে দেবো। দেখো অনেকটাই গলে গেল, আর একটু গলিয়ে নেব। পুরো ক্যারামেলটা একদম রেডি হয়ে গেল। এবারে দুধ দিয়ে দেবো। এবারে দুধটা অল্প অল্প করে আস্তে আস্তে আমি দিয়ে দেবো। দেখো দুধটার সঙ্গে আমি মিক্স করে দিলাম গুড়টা। মিষ্টি দই বানাবো। এইভাবে ক্যারামেলটাকে আমি দুধের সঙ্গে মিক্স করে দেবো। এরপরে এই পাত্রে দুধটাও দিয়ে দেবো। আস্তে আস্তে চালিয়ে নেব। খুব সহজে ঘরে বানানো যায় মিষ্টি দই। দুধটা এবার অন্য পাত্রে ঢেলে আর ঠান্ডা করে নেব, না বেশি ঠান্ডা না বেশি গরম। তো দেখো যে পাত্রে দুধ ছিল সেই পাত্রে আমি ঢেলে দিচ্ছি। এবার আমি অল্প ঠান্ডা করে নেব। দেখো ঠান্ডা করে নিয়েছি। এবার আঙুল চিপিয়ে দেখলে তারপর না বেশি গরম না বেশি ঠান্ডা। এবার দইটাকে আমি মিক্স করে দেবো। দেখো এখানে ফেটানো দই আছে, তো এই দইটা আমি সব দেবো না, এটা টক দই বানানোর জন্য আমি রাখবো। তো দইটা আমি দেখো এক চামচ দু চামচের মতন আমি দইটা দেবো, বাকিটা আমি টক দই বানাবো।
দেখো ভালোভাবে মিক্স করে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো ফ্রেন্ডস, পাক্কা ছ ঘন্টা রাখার পর আমি মিষ্টি দইটা বানিয়েছি। দেখো তোমাদেরকে কেটে দেখাচ্ছি। হ্যাঁ দেখো কি সুন্দর দইটা জমেছে। কত কম সময়ের মধ্যে আমি পারফেক্ট একটা দই দইয়ের রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করলাম। তো দইয়ের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি মিষ্টি দই বানিয়েছি, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।